এই ঘাটে অলরেডি দেখা যাচ্ছে একটা ট্রলার বোঝাই কিছু মানুষজন। এরা হচ্ছে ট্রলারটা ছাড়ার পরে হয়তো অন্য কোথাও যাবে। এই ঘাটটার নাম কি? কি? মৌলভী ঘাট। মৌলভী ঘাট। এই পানি আছে। আমি চলে আসছি হচ্ছে একটা ঘাটে। এটা সম্ভবত একটা ঘাট। আর এই ঘাটে অলরেডি দেখা যাচ্ছে একটা ট্রলার বোঝাই কিছু মানুষজন। এরা হচ্ছে ট্রলারটা ছাড়ার পরে হয়তো অন্য কোথাও যাবে। আমি জানি না, এখনো কারোর সঙ্গে কিছু বলি নেই বা কারোর কারোর কাছ থেকে কিছু জিজ্ঞাসা করি নেই। তো এরকম প্রচুর, মানে আমাদের ওইখানেও হাবাসপুর ঘাট নামে একটা ঘাট আছে। ওই ঘাট থেকে হচ্ছে ঘাট পাড়ি দিয়ে হচ্ছে পাবনাতে যাওয়া হয়। আর এখানে দেখা যাচ্ছে এই ট্রলারটা কোথায় যাবে আমি জানি না। তো ট্রলারটা কিছুক্ষণের মধ্যে হয়তো ছাড়বে। ছাড়ার পরে এই যে ট্রলারটা ছাড়লো, এটা এক কথায় পদ্মার পদ্মার পার, পদ্মা নদী, রাজবাড়ির সাইডের পদ্মা নদী। তো আপনাদেরকে নিয়ে প্রথমবার আমি রাজবাড়ি রাজবাড়ির সাইডের পদ্মা নদীতে, এই সাইডে আমি এর আগে কখনো আপনাদেরকে নিয়ে আসি নাই। তবে আমি একা আসছি একটা টাইম, এইসব এরিয়াতে একা আমি প্রচুর আসছি। তো দেখতেছেন এই যে ট্রলারে মানুষজন নিয়ে হয়তো পাবনা যাবে। একজনের সাথে কথা বললে জানা যাবে। ভাই, এই ঘাটটার নাম কি? কি? মৌলভী ঘাট। মৌলভী ঘাট। আচ্ছা, এই ট্রলারটা যাচ্ছে কোথায়? পাবনাতে? ওপার কি পাবনা?
মৌকুরি মৌকুরি রাজবাড়ি।
ওই রাজবাড়ির মধ্যেই? আচ্ছা, একটা গ্রাম, আলাদা একটা গ্রাম,
হ্যাঁ, ওইটা মৌকুরি গ্রাম।
মৌকুড়ি গ্রাম। আচ্ছা, তার মানে ওটা চর অঞ্চল, চর অঞ্চল। আর এই ওই সাইডে কি পাবনা না? আমি যতদূর জানি এই পদ্মার ওই পার নাকি পাবনা।
দূর আছে
ওই ওই সাইড, পাংশার সাইড পাবনা।
পাবনার সাইড, ওই সাইড, এই সাইড পাবনা এটাও মানে দূর আছে আর কি। এই মৌকুরি আরো রাজবাড়ি মেলা
ও, তার মানে এইটা পারে মৌকুড়ি, মৌকুড়ির ওই পাশে আবার আরেকটা থাকতে পারে, চর থাকতে পারে।
ওইটাই পাবনা।
আচ্ছা, ওইটাই পাবনা। এই মৌকুড়ি তো আর পাবনা না, এটা রাজবাড়ির মধ্যে।
না না, রাজবাড়ি।
আচ্ছা, তো দেখতেছেন এই যে ট্রলারটা এখান থেকে যাত্রী নিয়ে মৌকুড়ি গ্রামে যাচ্ছে। ওখানে যা হচ্ছে নামাই দিয়ে আবার এদিকে আসবে। যেমন আমাদের ওই সাইডটাতে হচ্ছে পাংশার ওই সাইডটাতে হচ্ছে পদ্মা পার হইলে হচ্ছে পাবনা পচে, মানে পাবনা যাওয়া যায়, পাবনার সাইড। কিন্তু এটা পাবনার সাইড না, এইটার ওই পাশ রাজবাড়ির মধ্যেই, রাজবাড়ী জেলার মধ্যেই। আবার ওই মৌকুড়ি পার হয়ে আবার ওই পাশে গেলে আবার পাবনা, যেটা আমি শুনলাম। আর মোটামুটি এই জায়গাগুলো একটা অন্যরকম ভাইবস আপাতত হচ্ছে। আর গোদার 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 বাজারটা কত দূর? পাঁচ সাত মিনিট হাঁটা লাগবে না? ও এদিক দিয়েও যাওয়া যাবে? আচ্ছা আচ্ছা। তো চাইলে পদ্মার পাড় দিয়েও দেখতে দেখতে যাওয়া যায়, পদ্মার পাড় ছাড়া রাস্তা দিয়েও যাওয়া যায়। তো পদ্মার পাড় দিয়ে হাঁটা শুরু করতেছি। এই পদ্মার পাড় দিয়ে হাঁটতে হাঁটতে যাওয়াটা আবার একটু টাফ আছে। আর এই মাথা মানে রোদ তো কড়া রোদ, মানে কড়া রোদের মধ্যে দিয়ে ভ্লগিং করা টাফ আছে। আমার জায়গায় অন্য কেউ থাকলে বুঝতেন কি পেইন লাগে আপনাদের। যদি আমার পেইন লাগে হাঁটতে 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 তো পেইন লাগে, কিন্তু যখন একটা হাঁটতে হাঁটতে গিয়ে যখন একটা জায়গায় গিয়ে যখন একটা অজানা কিছু জানা যায়, নতুন কিছু দেখা যায়, তখন হচ্ছে পেইনটা আর পেইন মনে হয় না, তখন প্রশান্তিতে রূপান্তর হয় পেইন জিনিসটা। ব্যাপারটা হচ্ছে এরকম। তো ধরেন এই যে কলে যদি এখন চাপ দিয়ে যদি দেখি পানি আছে, তাই কিছুটা প্রশান্তি অনুভব করবো আর কি। তাই পানি আছে, ঠিক আছে। এই যে যেমন আপনাদেরকে বললাম যে কলটা চাপ দিয়ে যদি দেখি পানি আছে তাহলে প্রশান্তি অনুভব করবো। যেমন এখন চাপ দিয়ে দেখলাম পানি আছে, তার মানে আমি পানিটা লোড করব। পানি লোড করা আমার হয়ে গেছে। এখন পানি খেতে খেতে পদ্মার পাড় দিয়ে হাঁটা হাঁটা শুরু করবো। এখানে অনেক মানুষজন গোসল করতেছে, আর্সেনিক যুক্ত পানি। যাই হোক, রাস্তায় উঠি, এই পদ্মার পাড় দিয়ে হাইটা পোষাবে না আমার, খুব চাপ লাগতেছে। কিন্তু ওই পাশে তো দেখা যাইতেছে নাগরদোলা, তারপর আরো কত কিছু। তার মানে মানে গুদার বাজারের যেই মানে একটা জায়গা, সেই জায়গাটা মানে এখান থেকে হয়তো শুরু গুদার বাজার, নাকি ইউকে পার্ক এটা তা জানি না। ইউকে পার্ক মানে পিছন সাইডে।
পানি চরম পরিমাণে ঘোলা। আসছি পানিতে।
আমি আসলে রাজবাড়ির যে গোদার বাজারের যে সাইডটা, ওই সাইডটা খুব ভালো একটা চিনি না, তো যতটুকু দেখানো সম্ভব হয়েছে দেখানোর চেষ্টা করছি। এখন দেখতেছেন ট্রেনে আমি, আর সারাদিন অনেক রোদ ছিল, যার কারণে অনেক ক্লান্ত হয়েছি। কিন্তু এখন ফেরার পথে পাংশায় যাচ্ছি, বৃষ্টি হচ্ছে, দেখতেছেন পুরা বৃষ্টিতে গাছপালা সবকিছু পুরা মানে ভিজে চুপচুপা হয়ে আছে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আমার এই জার্নিতে আমি অনেক দূর অবধি চলে আসছি। আমি জানি আমার একটা গোল ছিল, একটা টার্গেট ছিল, সেই টার্গেটটা ফিল আপ হয়েছে। তবে আপনাদের সঙ্গে আমার যে পরবর্তী ভিডিওটা, সেই ভিডিওটাতে অনেক কথা হবে। সো এই ভিডিওটা এই পর্যন্ত।
শব্দের এই কঠিন বাঁধন, অনিশ্চিত এই স্পন্দন, উত্তেজনা নেই কারো অপেক্ষার পর ভেসে যাওয়া আনন্দের হাওয়ায় কত গভীরে যাওয়ায় হারিয়ে যাবার উল্লাস, আমি ক্লান্ত প্রযত্নের কারণ। আমি থাকবো, বেঁচে থাকবো, রূপান্তরের পর্ব নিরাশার জুতো। আমি ক্লান্ত, কত ক্লান্ত, পরিবর্তনের।